অনাথ আশ্রমের বাচ্চাদের কোনো ঠিকানা নেই, নেই তার বাবা মার নামও। তবুও ওরা মানুষ, ওরা এই দেশের নাগরিক। কিন্তু এবার প্রশ্ন উঠছে, SIR এর নিয়মে কি হারিয়ে যাবে ওদের অস্তিত্ব?
আর মা বাবার সঙ্গে যোগাযোগই নেই। সকলেরই ঠিকানা অনাথ আশ্রম। তাদের মধ্যে অনেকেই সদ্য আঠেরো, ভোটার তালিকায় নাম তুলবেন, কিন্তু কিভাবে? এ নিয়েই বাড়ছে চিন্তা। কারণ পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করেছে নির্বাচন কমিশন। এর আগে শেষবার SIR হয়েছিল দু হাজার দুই সালে। সেই তালিকায় নিজের নাম থাকলে অথবা মা বাবার মধ্যে কারো নাম থাকলেই হবে, তাহলে আর কোনো নথির প্রয়োজন নেই। অনাথ আশ্রমের আবাসিকদের বক্তব্য, তারা তো অনেকেই মা বাবার পরিচয়ই জানেন না, তাহলে তাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল কিনা কিভাবে জানবেন? সেক্ষেত্রে কিভাবে ভোটার লিস্টে নাম উঠবে, কিভাবেই বা ভোট দেবেন?
আমি ছোটবেলা থেকেই রিফিউজি মানুষ হয়েছি। আমি তো জানি না, মানে আমার মা বাবার পরিচয় নেই, ছোটবেলা থেকে এখানেই এসেছি। আমার ভোট দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু আমার যেহেতু পরিচয় নেই, কিভাবে দিতে পারবো, বা আমার পরিচয় সেরকম নেই বলে তার জন্যে।
ভোটের তালিকায় যে নামটা তুলতে হবে এবং আমার যেহেতু আঠেরো বছর হয়ে গেছে, নাম তো তুলতেই হবে সংবিধান অনুসারে, এটা তো নিয়ম। কিন্তু আমি যেহেতু অনাথ আশ্রমে আছি আর নতুন নতুন নিয়ম হয়েছে যে দু হাজার দুই সালে বাবা মায়ের নাম আছে কিনা, সেটা থাকলে তবেই নাম তুলতে পারবো। সেইটার বিষয়ে তো আমার সঠিকভাবে জানা নেই, তাই এটা তো অবশ্যই আমার জন্য একটু চিন্তার বিষয় যে নাম উঠবে কিনা আমার।
কেউ থাকেন অনাথ আশ্রমে, কেউ থাকেন রেড লাইট এলাকায়, কারো আবার কেয়ার অফ ফুটপাথ, কেউ হয়তো ভবঘুরে, ঠিকানা বলতে নাইট শেল্টার। প্রত্যেকের মনেই প্রশ্ন, SIR এ কি হবে? তাদের নাম কি ভোটার লিস্টে উঠবে, নাকি ভোট দিতে পারবেন না?
এরকম আরও অনেক বাচ্চা আছে তাদের পরিচয় নেই, তাদেরকে পুলিশ বা কোনো জায়গা থেকে এখানে অ্যাডমিশন করিয়ে দিয়ে গেছেন, নামটাও আমরা দিয়েছি এখান থেকে। তাদের বাবা মা কোনো কোনো পরিচয় নেই আমাদের কাছে। না যা নিয়ম করেছে SIR, সেখানে তো এদের কোনো পরিচিতি নেই, তো এদের ক্ষেত্রে কি হবে? হ্যাঁ, ওদের তো কিছুই নেই, মা বাবারই নাম দেওয়া নেই কিছু, ওদেরই নাম আমরা দিয়েছি, ওদেরই ঠিকানা আমরা দিয়েছি, তা এদের ব্যাকগ্রাউন্ড কোনো রেকর্ডই নেই আমাদের কাছে। অতএব এদের কী হবে কমিশনকে চিন্তা ভাবনা করা উচিত।
জনগণের যে একটা ক্ষোভের জায়গা, জনগণের যে একটা দুশ্চিন্তা, তাদের কপালে যে ভাঁজ পড়েছে, সেইটা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস দৃষ্টি আকর্ষণ করছে। কিসের হারার ভয়? যে আপনি এখানে বাংলাদেশি বাংলাদেশি বলছেন, বিহারেও বললেন, কিন্তু ভূগোলটা দেখে দেখা যাচ্ছে যে বাংলাদেশ না হয় আমাদের সঙ্গে বর্ডার আছে, কিন্তু বাংলাদেশ অন্যান্য রাজ্যের সঙ্গে নর্থ ইস্টে, উত্তর পূর্ব ভারতে আছে, সেইখানে কিন্তু SIR হচ্ছে না।
News eighteen Bangla.
পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে S I R, summary revision of electoral roll, যেখানে প্রতিটি নাগরিকের ভোটার তালিকা যাচাই হচ্ছে নতুন করে। কিন্তু যাদের জীবনে কোনো নথি নেই, কোনো প্রমাণ নেই, তারা এবার নাগরিক থাকবে কোথায়? নাকি নামটা মুছে যাবে ভোটার তালিকা থেকে? তাদের কি অস্তিত্ব সত্যি হারিয়ে যাবে? আদেও কি কেউ ভেবেছিল তাদের সম্বন্ধে? যারা অনাথ আশ্রমে মানুষ হয়েছেন, আমাদের চ্যানেল প্রথমবার ভাবছে তাদের সম্বন্ধে। অনাথ আশ্রমের বাচ্চারা বলছে, আমরা তো ভারতেই জন্মেছি, তাহলে এখন আমরা কারা? ফুটপাতে ঘুমানো শিশুরা জিজ্ঞাসা করছে, ভোটার তালিকায় আমাদের নাম উঠবে তো? বাবা মার নাম না জানলে নাগরিকত্ব মিলবে কিভাবে? আজকের ভিডিওতে আমরা জানাবো এসআইআর চালু হওয়ার পর ঠিক কী নিয়মে নাম উঠবে ভোটার তালিকায়, কেন অনাথ আশ্রম ও গৃহহীনদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে, আর কি বলছে নির্বাচন কমিশনারের নির্দেশিকা। এসআইআর মানে সামারি ইন্টারসিভ রিভিশন, ভোটার তালিকার নিবিড় পর্যালোচনা। এটা প্রত্যেক কয়েক বছর অন্তর হয়, কিন্তু এবার পরিস্থিতি একদম অন্যরকম। প্রথমবার কমিশনার জোর দিচ্ছে প্রত্যেক নাগরিকের পরিচয় যাচাইয়ে, যার নাম দু হাজার দুই সালের আগে ভোটার তালিকায় ছিল বা যার নাগরিকত্বের নথি আছে তাদের নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যাদের জন্ম হয়েছে রাস্তায়, আশ্রম বা যাদের বাবা মার পরিচয় জানা নেই, তাদের প্রমাণ দেখানো অসম্ভব। অর্থাৎ যারা অনাথ আশ্রমে থাকে তাদের পরিচয় বাবা মা কোথা থেকে পাবেন? এটা অবশ্যই ইলেকশন কমিশনার অ্যান্ড হোম মিনিস্টারকে ভেবে দেখা উচিত। আমাদের ছোটোবেলা থেকেই আশ্রম আছি, অনেকে বলছেন আমরা ছোটোবেলা থেকেই আশ্রমে আছি, বলছে এক অনাথ আশ্রমের কিশোর। আমরা বাবা মা কে জানি না, এখন বলছে প্রমাণ দাও নাগরিকত্বের, আমি কিভাবে দেব? অবশ্যই এই প্রশ্নটা আপনাদের করা উচিত। এমন হাজার কণ্ঠ এখন উদ্বিগ্ন, কারণ দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে যদি এই প্রক্রিয়া না করা হয় তাহলে বাদ পড়তে পারে নাগরিকত্ব থেকে, আবার ভোটও দিতে পারবে না দু হাজার ছাব্বিশ সালে। কারা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত এই এসআইআর এর ফলে? এই আতঙ্কের মূল কেন্দ্রে তিনটি গোষ্ঠী, অনাথ আশ্রমের শিশু ও যুবকরা। অনেকেই কোনো নথি ছাড়াই বড় হয়েছে। আশ্রম কর্তৃপক্ষ নাম তুলতে চাইলেও পিতামাতার নাম কলমেই সমস্যা। অনেকের নাম না জানা থাকলে পুলিশ রেস্কিউ বাচ্চাদের আশ্রম থেকে নিজস্ব নাম দেওয়া হয়েছে তাদেরকে। নির্বাচন কমিশনার বলছে ডকুমেন্ট চাই, কিন্তু আমাদের কাছে তার কিছুই নেই। ফুটপাতবাসী ও গৃহহীনরা বলছে কলকাতা, হাওড়া, শিলিগুড়ি, বহরমপুরে হাজার হাজার মানুষ রাত কাটায় রাস্তার ধারে, তাদের কোনো স্থায়ী ঠিকানা নেই, ফলে বিএলআর খুঁজে পাই না। যাদের ভোটার আইডি ছিল অনেকের কার্ড হারিয়ে গেছে বা বন্যা বা আগুনে নষ্ট হয়ে গেছে।
এই রকম সমাজের এরম কিছু বেশ মানুষজন আছে, তাদের কথা আর নাই বললাম। আপনারা ভেবেচিন্তে অবশ্যই দেখতে পারেন তাদের এসআইআরটা কীভাবে করা সম্ভব। যদি কেউ জন্মসূত্রে ভারত হয়ে থাকে এবং আঠেরো বছর বয়স পূর্ণ করে, তবে সে ভোটার তালিকার নাম তোলার যোগ্য। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হলো প্রমাণের। যদি কারোর কাছে জন্ম সনদ, স্কুল সার্টিফিকেট বা আগের ভোটার তালিকার রেকর্ড না থাকে, তাহলে বিএলওরা যাচাই করতে পারে না এবং যাচাই না হলে নাম তোলা যায় না, এটা পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন কমিশনার। তবে কমিশনারের বিকল্প ব্যবস্থা রেখেছে স্থানীয় গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড কাউন্সিলরের সার্টিফিকেটে, আশ্রমের প্রধান বা এনজিওর পক্ষ থেকে দেওয়ার ঘোষণা বা কোনো স্থানীয় প্রশাসনিক প্রমাণপত্র। কিন্তু বাস্তব ছবিটা একদম আলাদা। বেশিরভাগ ক্ষেত্রেই বিএলওর বা প্রমাণ দাও কথাটাই প্রথমে বলে। অনেক আশ্রম বা এনজিওর নাম সরকারি রেজিস্টারে নেই, ফলে তাদের সার্টিফিকেটও গ্রহণ করা হয় না। বড়সড় সমস্যায় পড়ছে মাটির নিচে চাপা পড়া কণ্ঠ। একটা মেয়ের নাম পিউ, পরিবর্তিত নাম, অর্থাৎ তার সঠিক নাম নয়, এনজিও থেকে দেওয়া নাম। বয়স উনিশ, দশ বছর ধরে অনাথ আশ্রমে বড় হয়েছে। এখন নিজের পায়ে দাঁড়াতে চায়, ভোট দিতেও চায়, কিন্তু এসআইআর ফর্ম পূরণ করতে গিয়ে আটকে গেল প্রথম ধাপেই। বাবার নাম জানা নেই, মায়ের নাম সেটাও জানা নেই, তাহলে ফর্ম কেমন করে পূর্ণ হবে? এই প্রশ্নটা আজ হাজারো হাজারো পিউর মনে ছড়িয়ে আছে। যাদের জন্ম ভারতে, বড় হওয়াও এই ভারতের মাটিতে, তারা এখন নাগরিকত্ব প্রমাণের খাতে হারিয়ে যাচ্ছে। কিছু সংস্থা ইতিমধ্যেই কাজ শুরু করেছে, চাইল্ড রাইটস অ্যান্ড you বা সিআরওয়াই, হোপ কলকাতা ফাউন্ডেশন এবং আরও কয়েকটি এনজিও এখন ব্লক অফিসে দরবার হয়েছে। তাদের দাবি, যাদের জন্মের রেকর্ড নেই তাদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হোক। নাগরিকত্ব শুধু কাগজের নয়, বাস্তবে নিশ্চিত করতে হবে। আমার মনে হয় যাদের এই অনাথ আশ্রমে মানুষ, তাদের জন্য সরকার আলাদাভাবে তাদের জন্য স্পেশালি কোনো ব্যবস্থা রাখুক, এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয়? অবশ্যই অবশ্যই আপনাদের ব্যক্তিগত মহামূল্যবান মতামতটা জানাতে ভুলবেন না। রাজ্যের কিছু প্রশাসনিক মহল বলছে কেউ যেন ভোটার তালিকা থেকে বঞ্চিত না হয়, এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন। কিন্তু মাঠের চিত্র এখনও ভয়, আতঙ্ক আর অন্ধকার। অবশ্যই আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একান্তভাবে আর্জি জানাবো। আমি জানি যে ভিডিওটা তার কাছে পৌঁছাবে না, কিন্তু তাও যদি কোনো মাধ্যম থেকে চলে যায় কোইন্সিডেন্টলি, অবশ্যই দিদির কাছে অনুরোধ, তাদের জন্য যারা অনাথ আশ্রমে মানুষ রয়েছেন তাদের জন্য আলাদা করে কোনো ব্যবস্থা রাখুক। অবশ্যই যেন দিদি তাদের জন্য কিছু কাজ করে। সমাজের বহু মানুষের জন্য এবং বহু মহিলাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা করে দিয়েছে, কিন্তু অনাথ আশ্রমের জন্য অবশ্যই করে দিদি একবার ফিরে তাকানো উচিত এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে।
একটা দেশের শক্ত শক্তি নাগরিকদের মধ্যে, আর নাগরিকত্ব কেবল কাগজ নয়, সেটা একটা এক রাশ আত্মসম্মান, এক রাশ অধিকার। এই মানুষগুলো ভোট দিতে চায় না কোনো দলের জন্য, ওরা ভোট দিতে চায় নিজের অস্তিত্ব প্রমাণের জন্য। ওরা চায় রাষ্ট্র ও সমাজ ওদের চিনে নিক ভারতের সন্তান বলে। তোমাদের মতামত কি কমেন্টে জানিও। তুমি কি মনে করো SIR এর নতুন নিয়মে পরিচয়হীনদের জন্য আলাদা বিধান থাকা উচিত? আর যদি এই প্রতিবেদনটি তোমার মন ছোঁয়া ভিডিওটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, কারণ ওদের কণ্ঠ শুধু আমাদের মধ্যেই পৌঁছাবে, সবার কানে পৌঁছানো যাবে না। তাই জন্য ওদের জন্যই এই বাংলার প্রথম চ্যানেল আমরা ভাবলাম অনাথ আশ্রমের জন্য। আশা করব এই ভিডিওটি আপনারা যে কোনো মাধ্যমের দ্বারা সরকারের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন, যাতে তাদের জন্য কিছু একটা আলাদাভাবে অ্যাক্ট আনে সরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার একান্ত আর্জি আপনারা মনে রাখবেন।